আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। দেখুন ভিউয়ার্স, ঘাস আমি এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার এবং জারাওয়ান ঘাস, এটা দুটা ঘাসই আমি এই জায়গায় রোপণ করেছি। দেখেন, প্রথম কাটা দিয়েছি, তারপরে কাটায় আমি প্রত্যেক কাটার পরে প্রত্যেকটা ঘাসের গুঁড়ে আমি মাটি দিয়ে দিয়েছি। দেখুন, মাটি উঠিয়ে দেওয়ার ফলে মানে এক একটা গাছের ইয়ে থেকে কেমন কী পরিমাণ কুশি হয়েছে দেখুন, অনেক খুশি হয়েছে। আপনারা যদি এখন আসলে আপনারাই ভালো জানেন, এটা আমার ব্যাপার, আমি আমারটা আমি বলতেছি, কারণ আপনারা এই বিষয়ে অনেক ভালো, আরও আমার চেয়ে অনেক ভালো জানেন। কারণ দেখুন, আমি ওঠানোর ফলে মানে কষিটা বেশি গজিয়েছে এবং মানে ঘাসটাও প্রচুর পরিমাণ জ্বালিয়েছে, এটা মিস হয়নি আর কি। অনেক ভালো, দেখুন এই যে অনেক ভালো জার্মিনেশন হয়েছে, মানে অনেক অনেক খুশি হয়েছে দেখুন প্রত্যেকটা ঘাসে। তাও তারপরেও শীতকালে তো ঘাস তেমন একটা বাড়ে না। তা আমি এটাতে আমি দুইবার করে সার দিয়ে দিয়েছি, সার এবং ম্যাগনেসিয়াম দিয়ে দিয়েছি। তারপরে আমার বায়োগ্যাসের গোবর পচা আছে, জৈব সার, সেগুলো আমি দিয়ে দিয়েছি। তার পরিপ্রেক্ষিতেও এখন তেমন একটা বড় হচ্ছে না।